এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের জন্য দোয়াশাহী শোরুম থেকে। আজকে দেখাবো আপনার ড্রপ শোল্ডার গেঞ্জি এবং প্যান্ট ম্যাচিং সেটগুলো, যেগুলো আপনারা একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন সরাসরি পাইকারদের কাছ থেকে, মাত্র 280 টাকা করে থাকবে। এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, প্রিন্ট থাকবে। জাস্ট একটা কল করবেন, হাতে পৌঁছে যাবেন পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন। এই যে দেখেন হ্যালো কিটির এই যে এই গেঞ্জি সেটটা কিন্তু দেখেন তিনটা কালার একই রকম, বাট লাইট ডিপ থাকবে। এটা হচ্ছে ডিপ, এটা মিডিয়াম ডিপ, এটা একদম হালকা। হ্যাঁ, সুন্দর থাকবে ভিউয়ার্স। দেখেন এত পরিমাণে আমরা স্টক করেছি যে যার লাগবে যত পিস সাথে সাথে কল করবেন। এটার ফুল কম্বিনেশন দেখেন, মাত্র পেয়ে যাচ্ছেন 280 টাকা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। মধ্যে হচ্ছে এটা হচ্ছে আপনার মিডিয়াম ডিপটা, পার্পল টাইপের, হালকা ভায়োলেট টাইপের আর কি। এটাও সেম দাম, সেম দামে দিচ্ছি মাত্র 280 টাকা। এই যে দেখেন অনেক সুন্দর থাকবে, একদম কড়া একটা ভায়োলেট কালার। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি মাত্র 280 টাকা। চমৎকার একটি কালার দেখেন, কুসুম ইয়েলো কালারের মধ্যে এই ড্রপ শোল্ডারটাও কিন্তু আমাদের সেম দামে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা দেখেন অনেক সুন্দর একটা কালার থাকবে, এটাও সেম দামে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ পার্পেল, এটাও আমরা দিচ্ছি মাত্র 280 টাকা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে হবে, ফলো দিতে। অনেক সুন্দর একটা কালার থাকবে, এটার প্রাইসও সেম পাচ্ছেন। ইয়েলো কালারটা দেখেন, জাস্ট লুক অ্যাট this, এটাও সেম দামে পেয়ে যাচ্ছেন। যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারবে। দেখেন এটা কত চমৎকার একটি কালার থাকছে, খয়েরি কালার, এটাও কিন্তু সেম দামে পেয়ে যাচ্ছেন। লাল, একদম টকটকা লাল, এটার প্রাইসও সেম পেয়ে যাচ্ছেন। এটা অলিভ কালার, দেখেন কত সুন্দর একটা চমৎকার কালার, এটার প্রাইস আমরা সেম দিচ্ছি কিন্তু। অনেক সুন্দর থাকবে সানফ্লাওয়ারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। এটা কালার দেখেন অনেক সুন্দর, এটার দামও সেম। কালারটা দেখেন কত চমৎকার থাকবে, এটাও আমরা সেম দিচ্ছি। হ্যাঁ, মাত্র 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 280 টাকা পুরো বাংলাদেশের। কালারটা দেখেন, জাস্ট লুক অ্যাট this, কত চমৎকার। এটার প্রাইসও 280 টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দোয়াশাহী শোরুম থেকে। কিন্তু অনেক সুন্দর থাকবে সাদার মধ্যে, এটার প্রাইসও সেম দিচ্ছে। পান্ডা ডিজাইন, এই যে ব্লুর মধ্যে একদম ডিপ ব্লু, সেম দাম। ওটা দেখেন অনেক চমৎকার একটি কালার, হ্যাঁ কুসুম ইয়েলো কালার, এটার প্রাইস সেম দিচ্ছে। সুন্দর একটা কালার দেখেন লাইট আকাশের মধ্যে এই সুন্দর গেঞ্জিটাও পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা। ও ওয়াও, অনেক চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন সাদার মধ্যে, এটাও সেম দামে পেয়ে যাচ্ছে। সুন্দর, অনেক সুন্দর একটা কালার দেখেন ইয়েলোর মধ্যে অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। এই গেঞ্জি সেটটা দেখেন, ও রে সে এক ডিজাইন, এটাও কিন্তু সেম দামে পেয়ে যাচ্ছেন। চমৎকার দেখেন ম্যাজেন্টা কালার মধ্যে এই সুন্দর টাই ডিজাইন বা ডলার ডিজাইনটা আমরা দিচ্ছি মাত্র 280 টাকা। কালারটা দেখেন জাস্ট দেখলে মনটা জুড়িয়ে যায়, সেম দাম পেয়ে যাচ্ছেন। সুন্দর, এত চমৎকার। এই যে ফিরোজা কালারের এই গেঞ্জি সেটটাও সেম দামে পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি কালার, অরেঞ্জ কালার, এটাও সেম দামে পেয়ে যাচ্ছেন আপুরা। এটাল ডিজাইনটা আপুদের একদম লাক্স পিঙ্ক কালার, এই গেঞ্জিটাও সেম দামে পেয়ে যাচ্ছেন।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নম্বর শপ। ডিটেলসে সবকিছু দেওয়া আছে।